চুমা খাইছো তো মুই মুই বুড়ি গালা চুমা খাম, তোরটা মুই চুমা খাম।
মোর একলা না ছোট সব ফেলা দিলে
তুই বুড়ি গালা চুমা খাবা কাছি, তোর গালা মুই চুমা খানো তো কম কথা হবে।
জারুয়াটা ঘুষি দাঁড়াই সারিয়া ঠিক করবা আগে।
দে মালিক দে, তোর শাড়ি কোন জায়গায় যা। মোর মামির গালা চুমা খাইছি, বুড়ি গালা চুমা দেখা দিবা
তাতে কি বলি বাকিস? তাতে আমি কি বলি জানো না জারুয়া কোন গু পাচ্ছি তা
কয়াস না তুই চুমা খাইছো আর কি, বুড়ি গালা চুমা খাম।
কোনে খালে ও জু খাল পিয়াজি কোনে খালে ওরে খালে ও জু ওরে তোকে কিনা সারিয়া দিছে লখাই খালে ও জু খাল পিয়াজি জাঙ্গা ফেলা পাতা তোকে দাদা খাইতে বিষয় বড় বড়
মোর বাপ মা মোক বিশেষ করে বড় বড় পাঠা ছাড়ে দিছে। এই সেতুটা মোক পাঠা কইছে ভাই, মুই বাবা নদী না।
ও
এই ঘাটটা যদি মুই পাঠা পাঠা আসলে কি দরকার?
দাদু অবশ্যই একটা পাখি দরকার।
দরকার কেন করে বে?
পাঠাবে কেমন করে জানেন? যখন বলি দিবে সালে পাঠার একটা ভেবানি আছে বাবা, কেমন করে দি মাথা চটপটাবে ভেবানি দিবে কেমন করে দি দাদু আ দিবিস ওবে।
হ্যাঁ ও দাদু, এই পাঠাটা বলি হরাকু মোর মামি পাঠা করে দেখামে ঘাটটা দেখাবো। হ্যাঁ ওই আজি পাঠা পাঠা বলি আমার ওইটা এমন হেঁটে হেঁটে। এই মামি, ওরে পাঠা পাঠা বলে মামি পাঠার বড় তাও আজকে সর্বর মাঝ এমন হেকন হয়েছে মামি নড়িবার রাখিস।